বড় কাটারা ঢাকার চকবাজারের দক্ষিণে অবস্থিত। মুঘল আমলে এটি সরাইখানা ছিল। সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার নির্দেশে ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে দিয়ানো প্রধান রাজস্ব কর্মকর্তা মীর আবুল কাসিম দ্বারা বুড়িগঙ্গা নদীর তীরে এই ইমারতটি নির্মাণ করা হয়। তিনি মীর ইমারত নামে পরিচিত ছিলেন। প্রথমে এতে শাহ সুজারের বসবাস করার কথা থাকলেও পরে এটি মুসাফিরখানা হিসেবে ব্যবহৃত হয়। বর্তমানে এটি জামিনিয়া হোসানিয়া আশরাফুল উলুম বড় কাটারা মাদ্রাসার তত্ত্বাবধানে রয়েছে। ছোট কাটারা পুরান ঢাকার একটি ঐতিহাসিক স্থাপত্য, যা ষোলোশো তেষট্টি সালে সুবাহাদার শায়েস্তা খান নির্মাণ করে। এটি বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় হাকিম হাবিবুর রহমান লেনে অবস্থিত। শুরুতে এটি কর্মকর্তা ও শায়েস্তা খানের পরিবারের সদস্যদের থাকার জন্য নির্মিত করা হয়েছিল। এটি একটি সরাইখানা বা প্রশাসনিক ভবন হিসাবেও ব্যবহৃত হতো। উনিশ শতকের শুরুর দিকে আঠারোশো সতেরো সালে মিশনারি লিওনার্দো এখানে ঢাকার প্রথম ইংরেজি স্কুলটি খুলেছিলেন। এটি পুরান ঢাকার একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী স্থান হিসেবে বিবেচিত হয়।